বরিশালে চাঞ্চল্যকর ঘটনা, টিকটকের পরিচয়, মোবাইল কথোপকথন সব মিলিয়ে রাতের নাটকীয় পালানো ধরা পড়ল স্থানীয়দের হাতে। বরিশালের মুলাদীতে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। নববধূকে নিয়ে পালানোর সময় একজন যুবককে আটক করেছে স্থানীয়রা। এই ঘটনায় উঠে এসেছে সামাজিক সচেতনতার গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঘটনার প্রধান ব্যক্তি ছদ্মনাম সজল সর্দার, বয়স 20 বছর। তিনি সিলেটের সুনামগঞ্জে একটি বিরিয়ানির দোকানে চাকরি করেন। সজলের সঙ্গে পরিচয় হয় নববধূ ছদ্মনাম মিলির। তবে এই পরিচয় এবং সম্পর্ক নিয়ে পরিবার ও এলাকার মধ্যে বিবাদ তৈরি হয়েছে। সজল দাবি করেছেন, মিলি টিকটকের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেছেন এবং তাকে এলাকায় ডাকছেন। অন্যদিকে মিলি এই দাবি অস্বীকার করেছেন। বিষয়টি স্পষ্ট নয়, কিন্তু এটি আমাদের সামনে তুলে ধরেছে সামাজিক ও নৈতিক দায়িত্বের প্রশ্ন। 26শে জুলাই মিলির বিয়ে হয়। 5-6 দিন আগে তিনি বাবার বাড়িতে বেড়াতে আসেন। মঙ্গলবার রাত 8টার দিকে স্থানীয়রা মেয়েটিকে এক যুবকের সঙ্গে দেখে দুজনকে আটক করেন। পরে মেয়েটিকে রাতেই তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। গ্রাম পুলিশ বিষয়টি দ্রুত হস্তক্ষেপ করে। যুবকের অভিভাবক না পাওয়ায় তাকে নিরাপদে গ্রাম পুলিশের কাছে রাখা হয়। এই প্রক্রিয়া দেখায় সামাজিক ও আইনগত ব্যবস্থা থাকা কতটা জরুরি। এই ঘটনা শুধুই ব্যক্তিগত সম্পর্কের বিষয় নয়, এটি আমাদের সামাজিক মূল্যবোধ ও প্রযুক্তির ব্যবহারের শিক্ষা নিয়েও প্রশ্ন তোলে। TikTok ও অনলাইন যোগাযোগের সুবিধা আছে, কিন্তু এর ব্যবহার সচেতন ও নিরাপদ হতে হবে। এছাড়া পরিবারের ও সমাজের দায়িত্ব হলো কিশোর কিশোরীদের নিরাপত্তা নিশ্চিত করা। পরিস্থিতি যদি সঠিকভাবে সমাধান না করা হয়, তা বড় সামাজিক সমস্যা সৃষ্টি করতে পারে। প্রযুক্তির যুগে শিশু ও কিশোরদের নিরাপত্তা আমাদের সবার দায়িত্ব। সচেতন হন, কথা বলুন এবং সমস্যার সময় স্থানীয় কর্তৃপক্ষকে জানান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা, যাতে আপনি পেতে পারেন আরও গুরুত্বপূর্ণ সামাজিক ও শিক্ষামূলক খবর।